সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট একশো জন জনবল নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের সর্বমোট একশো জন যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী এবং পুরুষকে স্থায়ীভাবে একটি জব ক্যাটাগরিতে সহকারী জজ পদে নিয়োগ দেওয়া হবে। ওয়েবসাইট দেওয়া রয়েছে B J S C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এবং তো বন্ধুরা, এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে স্থায়ী সরকারি চাকরি, যেখানে একটি ক্যাটাগরিতে সর্বমোট তারা একশো জন জনবল নিয়োগ নেবে সহকারী জজ পদে। ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নারী পুরুষ সবাই অ্যাপ্লাই করতে পারবে। নতুনরা এবং অভিজ্ঞতা যাদের রয়েছে সবাই অ্যাপ্লাই করতে পারবে পদ অনুযায়ী। তো এখানে কোন কোন শিক্ষাগত যোগ্যতা বা কি কি রয়েছে আমরা একটু নিচে দেখে নেই, কিভাবে অ্যাপ্লাই করতে হয় সবকিছু আমরা দেখতে দেখতে থাকবো এখান থেকে। তো এখানে আবেদন শুরু হবে এক সেপ্টেম্বর থেকে, এখনো আবেদন শুরু হয়নি। এবং আমরা একটু যাবতীয় তথ্যটা দেখি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের প্রবেশ পদ অর্থাৎ সহকারী জজ পদের নিয়োগের লক্ষ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের উদ্দেশ্যে নিম্নবর্তিত তথ্যাদি অনুসারে অনলাইনে নির্ধারিত ফরমের মাধ্যমে আবেদন করতে হবে। পদ সংখ্যা এখানে একশো জন। এখানে বিধি অনুযায়ী পদ সংখ্যা কমানো এবং বাড়ানো যেতে পারে। তো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এক সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে এবং তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো এখানে কিছু শারীরিক যোগ্যতা বা অন্যান্য কথা বলা হয়েছে যেগুলো থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পরীক্ষায় অবতীর্ণ প্রার্থীদেরকে কিভাবে নিতে হবে, এখানে অবশ্যই আইন বিষয়ে স্নাতক অথবা ডিগ্রিতে আপনার উত্তীর্ণ হতে হবে। এরপরে শারীরিক কিছু সুস্থতা এবং শারীরিক কিছু গঠন তাদের পরীক্ষার জন্য এখানে বলা হয়েছে যেগুলো থাকতে হবে। প্রার্থীর জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। এখানে এমসিকিউ সহ কিভাবে তারা পরীক্ষা নিয়ন্ত্রণ করবে সে সম্পর্কে বলা হয়েছে এবং লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে, সম্পূর্ণটা এখানে বলা হয়েছে। আপনারা যাবতীয় তথ্যগুলো দেখে নেবেন এবং পরীক্ষার যে সময়সূচি তাও কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এখানে পরীক্ষার সময়সূচি পর্যন্ত বলা হয়েছে। তো এখানে নিবন্ধন ফি হচ্ছে বারোশো টাকা দিয়ে আপনাদেরকে পেমেন্ট করে তারপরে অ্যাপ্লাই করতে হবে এবং পেমেন্ট পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, এই পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর খবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।